বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আস্ত কোয়েল পাখির মাংস ভুনা রেসিপি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গরম মশলা আর আস্ত জিরা। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দেবো আদা রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ ও মরিচ গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। মশলাটা যেন পড়ে না যায় তার জন্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেব আস্ত কোয়েল পাখির মাংস। এরপর ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখি এই তো আমার মাংস কষানো হয়ে গেছে। সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। হুম তো পানিটা শুকিয়ে আসলে ভাজা জিরার গুঁড়া আর আস্ত কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেব। এই তো হয়ে গেল আমার আস্ত কোয়েল পাখির মাংস ভুনা। অবশ্যই ট্রাই করে দেখবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব লোভনীয় হয়েছে, তাই না? এই তো বাটিতে তুলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।